গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে, সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। কেউ আপনাকে ব্যবহার করলে নিজেকে ছোট মনে করবেন না। জেনে রাখুন, একজন যোগ্য ব্যক্তিকেই ব্যবহার করা যেতে পারে, অযোগ্য ব্যক্তিকে নয়। কেউ হারিয়ে দিতে চাইলে হেরে না গিয়ে মনে জেদ তৈরি করো, সেই জেদ যেটা তোমাকে হেরে যাওয়া মুহূর্ত থেকেও জিতিয়ে আনার সক্ষমতা রাখে। বিনা কারণে যে আমার জীবনে দুঃখের গল্প তৈরি করেছে, আমি তাকে অভিশাপ দেব না। আমার প্রতিটা দীর্ঘশ্বাসের কাছে সে কখনো ক্ষমা পাবে না। সুবিধাবাদীদের চক্ষু লজ্জা বলতেও কিছু থাকে না। প্রয়োজনে এরা নিজেকে সর্বোচ্চ নিচে নামাতেও দ্বিধাবোধ করে না। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে কেবল আমিই সত্য। কিছু কিছু আবদার শুধু যে বিপদে ফেলে দেই তা নয়, অস্বস্তিকর পরিস্থিতিতেও ফেলে দেই। এমন অবস্থায় না কিছু বলা যায়, না কিছু করা যায়। মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ পৃথিবীতে আর নেই, কারণ মানুষের সামান্য একটু স্বার্থে আঘাত লাগলেই পূর্বের সব উপকারের কথা ভুলে যায়। মায়া জিনিসটা অনেক খারাপ, না দে ভালো থাকতে, না দে ভুলে যেতে। নিন্দা তো তারাই করে যাদের যোগ্যতা কম, অন্যের উন্নতি দেখে হিংসা করে। ভালো মানুষেরা সব সময় ঠকে, কারণ তারা সবাইকে নিজের মতো মনে করে আর অন্যরা প্রয়োজনে ব্যবহার করে। প্রেম মানুষকে শান্তি দেয়, কিন্তু স্বস্তি দেয় না। প্রেমের মধ্যে ভয় না থাকলে প্রেমের রস নিবিড় হয় না। কষ্ট পেয়ে পরাজিত হওয়া মূর্খতার পরিচয়। কষ্টকে উপেক্ষা করে এগিয়ে যাওয়াই মানুষের পরিচয়। এই পৃথিবীতে নিজের অস্তিত্ব নিজেকেই দিতে হয়। ভালো সময়ে অজস্র মানুষ থাকবে, কিন্তু খারাপ সময়ে খুব কাছের মানুষটিও এড়িয়ে যাবে। তার সমালোচনা করার অধিকার আছে যার কাছে সাহায্য করার হৃদয় আছে।